তিল দিয়ে বড়া বলতে পারো, পকোড়াও বলতে পারো, এত অসাধারণ। দেখে নাও সম্পূর্ণটা।
তো কেমন আছো প্রিয় বন্ধু বান্ধবীরা? চলো আবারও বানিয়ে নিই মজাদার একটা ভাজি, তিলের বড়া। খুব সুন্দর করে এগুলিকে ভেজে এগুলির বাকলগুলিকে ফেলে দিলাম। এবার দেখতে থাকো। এর জন্য দুইটা পেঁয়াজ নিলাম, চারটা কাঁচামরিচ নিলাম, চালের পাউডার আছে সাথে। দেখতে থাকো সম্পূর্ণ প্রসেস, পকোড়া মজাদার হতে চলছে। সাথে দেওয়ার জন্য তিল নিলাম, চালের গুঁড়ি, অল্প ময়দা, জিরার গুঁড়ো, হলুদ, লবণ পরিমাণ মতো, কাঁচামরিচ, পেঁয়াজ।
আমার মাখা চলছে চলছে চলছে, চলতে থাকো,
এবার সবগুলিকে মেখে নেও।
চলছে চলছে চলছে। চলো এবার একটু জল এড করে দিই, আবারও মেখে নাও। আর ওইদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি অয়েল দিয়ে, অয়েলটা হিট হয়ে আছে। চলো এবার দিয়ে দিই অল্প অল্প করে, দিয়ে দাও। এগুলি খেতে অসাধারণ লাগে বন্ধুরা, বাড়িতে বানিয়ে একবার খাও। উলট পালট করে দিয়ে সুন্দর করে বানিয়ে নাও, এত মজা। ভাতের সাথে খাও, সন্ধ্যায় খাও, টিভি দেখতে দেখতে খাও, কুরকুরি কুরকুরি কুরকুরি, খেতে বাড়ি মজা। কিছুক্ষণের মধ্যে হয়েও যাবে। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হয়েছে, আর বাড়িতে বানিয়ে খাবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে কিন্তু প্রিয় বন্ধু এবং বান্ধবীরা। তোমরা দেখো ঠিকই, সাবস্ক্রাইব করো না। এত মজা, কুরকুরি হয়েছে গো, কুরকুরি। চলো আবারও আসছি অন্যদিন নতুন কিছু নিয়ে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, এভাবেই পাশে থেকো।